বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা Bangladeshi horror web series Pet Kata Shaw গল্প জানবো, যেটা আইএমডিবিতে 10-এ 8টা স্টার পেয়েছে। আর এই সম্পূর্ণ সিজনের সিজন 1-এর মধ্যে সব মিলিয়ে 4টা এপিসোড রয়েছে, যেগুলোর মধ্যে 4টা আলাদা আলাদা কাহিনী থাকবে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে মিলে এই ওয়েব সিরিজের সম্পূর্ণ গল্পটাকে জানবো। তো ভিডিও শুরু করার আগে আমি আপনাদের সবাইকে রিকোয়েস্ট করতে চাই যে যদি ভিডিও ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। তো প্রথম এপিসোডের নাম হলো এই বিল্ডিং এ মেয়ে নিষেধ। তো এপিসোডের শুরুতে আমরা একটা ছেলেকে একটা বড় মাছ নিয়ে তার রুমের মধ্যে যেতে দেখতে পাই, আর তার ঠিক পিছনে আমরা একটা ভয়ানক হাতকে দেখতে পাই যে মাছ থেকে পড়ে যাওয়া পানিকে টেস্ট করছিল। ওই ছেলেটা যার নাম হলো হাসান, সে বাসায় এসে তার বন্ধুর জন্য চা বানায়। তার সাথে সে তার নানি এবং মা সম্পর্কেও কথা বলে। তো এখানে সব কথাগুলো তো ইম্পর্টেন্ট না, তবে আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই। হাসানের নানি হাসানকে সবসময় বিপদ থেকে দূরে থাকতে বলতো, আর তার বিপরীতে হাসানের মা হাসানকে সবসময় বলতো যে বিপদের সম্মুখীন হতে। যখনই চা তৈরি হয়ে যায় হাসান নিজের বন্ধু সাফায়াকে ডাকতে শুরু করে, কিন্তু অবাক করার বিষয় হলো যে সাফায়ার লাশ মাটির মধ্যে পড়েছিল আর সোফার মধ্যে একটা মেছো পেতনি বসেছিল। আপনারা হয়তো কোনো না কোনো সময় এমন একটা গল্প শুনেছেন যেখানে এমন একটা পেতনির সম্পর্কে বলা হয়েছে যারা মাছে আকর্ষিত হয়ে চলে আসে, আর সেটাকেই মেছো ভূত অথবা মেছো পেতনি বলা হয়। যাই হোক, এই পেতনির লম্বা চুল ছিল এবং বড় বড় নখ ছিল এবং সে নিজের শরীরকে একটা সাদা কাপড়ে পেঁচিয়ে রেখেছে। আর সবচেয়ে ভয়ানক বিষয় যেটা ছিল, তার পা গুলো উল্টে রয়েছে। হাসান এটা দেখে অনেক বেশি ভয় পেয়ে যায়, কিন্তু হাসান এটা বুঝতে পেরে গেছে যে এই পেতনিটাই সাফায়াকে মেরে ফেলেছে। কারণ হলো সাফায়া ওই পেতনিটাকে পিঠ দেখিয়ে পালানোর চেষ্টা করেছে, আর যদি এখন হাসান পালানোর চেষ্টা করে তাহলে হাসানেরও কাম তামাম হয়ে যাবে। এই মুহূর্তে হাসানের তার মায়ের কথা মনে পড়ে, যে তাকে বলতো যে সবসময় বিপদের সম্মুখীন হয়ে সেটার সমাধান বের করতে। এই জন্য হাসান পেতনির দিকে বড় বড় চোখ করে তাকিয়ে থাকে, আর তার চোখের সামনেই পেতনিটা হাসানের প্রিয় গোলফিশটাকে কাঁচা খেয়ে ফেলে। এই মুহূর্তে হাসান বাইরেও যেতে পারবে না, আর ডাকাডাকি করার পরেও সেখানে কেউ আসে না। এই জন্য হাসান মনে মনে প্ল্যান বানায় যে সে পেতনিকে মাছ খাইয়ে এখান থেকে পালিয়ে যাবে। এই জন্য হাসান রান্নাঘরে গিয়ে মাছটাকে টুকরো টুকরো করে কাটতে শুরু করে। এই সিনটা অনেক ফানি ছিল, কারণ হাসান মাছ কাটার সময় ওই পেতনির দিকেই বড় বড় চোখ করে তাকিয়েছিল। কারণ হলো যদি হাসান পেতনি থেকে চোখ সরায় তাহলেই বিপদ হতে পারে। হাসান কোনোভাবে মাছ থেকে একটা টুকরো কাটে আর তারপরেই সেটাকে প্লেটে রেখে পেতনির সামনে নিয়ে আসে আর চুপচাপ সাইড থেকে মোবাইলটা নিয়ে সেখান থেকে পালানোর চেষ্টা করে। কিন্তু এতে পেতনি অনেক বেশি রেগে যায়, কারণ মাছটা কাঁচা ছিল। এই জন্যই পেতনি মাছটাকে ছুঁড়ে ফেলে দেয়। এতে হাসানের এখান থেকে পালিয়ে যাওয়ার প্ল্যান চপাট হয়ে যায়। এই জন্য হাসানের এখন আবারও নতুন করে চেষ্টা করতে হবে। এই জন্য হাসান চিন্তা করে যে মনে হয় এইবার মাছটাকে রান্না করে তার সামনে দিতে হবে। কিন্তু সমস্যা হলো যে হাসানকে সারাটা সময় পেতনির দিকে তাকিয়ে থাকতে হবে, আর এটা করতে গিয়ে হাসানের আঙুল কেটে যায়, আর মানুষের রক্তের গন্ধ পাওয়ার সাথে সাথেই পেতনি পাগল হয়ে যায়। আর নিজেকে বাঁচানোর জন্য তখন হাসান নিজের কাটা আঙুলকে মরিচের পাউডারের মধ্যে ঢুকিয়ে দেয়, এতে রক্তের গন্ধ শেষ হয়ে যায়। তবে হাসানের এতে কতটা কষ্ট হচ্ছে সেটা তো তোমরা বুঝতেই পারছো।
পেতনি এইবার তো শান্ত হয়ে গেছে, তবে হাসান এখানে একটা বুদ্ধি খাটায়। হাসান নিজের বন্ধুর লাশকে পেতনির সামনে চোখ খুলে বসিয়ে দেয়, তার সাথে সাথে তার চোখের মধ্যে টেপ লাগিয়ে দেয় যেন পেতনির মনে হয় যে এই লোকটা তার দিকেই তাকিয়ে আছে। আর এই সময়ে হাসান একটা মাছের টুকরাকে ভেজে ফেলে। হাসান ভাজা মাছের টুকরাটাকে পেতনির সামনে রেখে ধীরে ধীরে সেখান থেকে পালাতে থাকে। আর এর মধ্যেই হাসানের মনের মধ্যে একটা কথাই চলছিল, যদি হাসান আজকে এখানে মারা যায় তাহলে হাসান নিজের মায়ের সাথে দেখা করতে পারবে আর নিজের বাহাদুরির কথা বলতে পারবে। হাসান কি নিজের জীবনের শেষ সময়ে এসে সাহস দেখাতে পেরেছে? এর মধ্যেই পেতনি জঘন্যভাবে নিজের মুখ থেকে কালো লিকুইড মাছের মধ্যে ঢেলে দেয় আর অনেক বেশি জঘন্যভাবে মাছটাকে খেতে থাকে। হাসান এই সুযোগে কোনোভাবে দরজা পর্যন্ত পৌঁছে যায়, কিন্তু এই মুহূর্তে হাসান যে সাফায়ার লাশটাকে পেতনির সামনে বসিয়ে রেখেছিল সেটা ধারাম করে নিচে পড়ে যায়। তার মানে হলো হাসানের যে পিঠ ছিল সেটা পেতনির দিকে ঘুরানো ছিল। ঠিক তখনই সিন কাট হয়ে যায় আর আমরা বুঝতে পারি যে হাসান এই কাহিনীটা আরো তিনজন লোকেকে বলছিল, আর তারা তিনজন হাসানকে জিজ্ঞাসা করে যে তারপরে কি হয়েছে, তুমি সেখান থেকে কিভাবে পালালে। তখনই সিন আবারও কাহিনীর মধ্যে ফিরে আসে, যেখানে আমরা দেখতে পাই হাসান দরজা খুলে ফেলেছে, কিন্তু তারপরেই হাসান হঠাৎ করে দরজাটাকে লাগিয়ে দেয়। দেখে মনে হচ্ছিল হাসান পেতনিটাকে এখানে রেখে যেতে চায় না। আর পেতনিও হাসানের ভাজা মাছ খেয়ে অনেক বেশি সন্তুষ্ট হয়েছে, এত বেশি সন্তুষ্ট হয়েছে যে হাসানের দিকে তাকিয়ে হাসতে থাকে। তাদের মুচকি হাসি দেখে মনে হচ্ছিল তাদের মধ্যে ভালোবাসার সম্পর্ক তৈরি হয়েছে। এই সিনটা হাসান তার বন্ধুদেরকে বলেনি, তার বদলে হাসান তাদেরকে বলে যে গল্প পরে শুনবে, আগে খাবার খেয়ে নাও, আমার স্ত্রী আপনাদের জন্য মাছ তরকারি রান্না করেছে। ঠিক তখনই একটা ভয়ানক হাত তাদেরকে ধরে ফেলে। এর সাথেই এই প্রথম এপিসোডটা শেষ হয়ে যায়। তো বন্ধুরা, প্রথম এপিসোডের কাহিনীটা একেবারেই সিম্পল ছিল, যেটাতে এটা ক্লিয়ার হয়ে যায় যে ওই রাতে হাসান পেতনি থেকে শুধু নিজের জীবন বাঁচায়নি, তার সাথে সাথে পেতনিকে বিয়ে করে ফেলেছে। আর এখন তো তারা দুজন একসাথেই থাকে, আর হয়তো এখন তারা দুজনে মিলেই মানুষদের শিকার করে। এখন তোমাদের মধ্যে অনেক চালাক থাকবে যারা বলবে যে এটার মধ্যে লজিক কোথায়। ভাই, এটা একটা ফোকলো যেটাকে এন্টারটেইনমেন্ট আর ভয় পাওয়ানোর জন্য বানানো হয়েছে, এই জন্য এটার মধ্যে লজিক খোঁজার চেষ্টা করো না। তো চলো দ্বিতীয় এপিসোড শুরু করি, যেটার নাম হলো মিষ্টি কিছু। শুরুতে আমাদেরকে মাহমুদকে দেখানো হয় যে নিজের মিষ্টির দোকানে পরিষ্কার করার কাজ করছিল। রাত অনেক হয়ে গেছে, এই জন্য সে নিজের দোকানের শাটার অর্ধেক নামিয়ে রেখেছে। তখনই বাইরে থেকে কেউ শাটারের মধ্যে টোকা দেয় আর কুত্তাগুলো অনেক বেশি জোরে জোরে চিল্লাচ্ছিল। মাহমুদ শাটার খুলে বাইরে আসে, কিন্তু বাইরে কেউ ছিল না। বাড়িতে এসে মাহমুদ তার স্ত্রীকে এই ঘটনা সম্পর্কে বলে, যে মাহমুদকে একটা পুরনো জিন সম্পর্কে বলে। তার মতে অনেক রাত হয়ে যাওয়ার পরে মিষ্টির দোকানে জিনেরা আসে। মাহমুদ স্বাভাবিকভাবেই এই কথাটাকে বিশ্বাস করে না, তবে আমরা জানতে পারি মাহমুদের একটা রোগ রয়েছে। বেসিক্যালি মাহমুদের মধ্যে ভুলে যাওয়ার রোগ রয়েছে, যে কারণে মাহমুদ প্রায় অনেক জিনিসই ভুলে যায়। আর এই রোগের কারণে মাহমুদের সংসারেও তেমন শান্তি ছিল না।
যাই হোক, পরের দিন মাহমুদ দোকানের মধ্যে মিষ্টি বিক্রি করছিল, কিন্তু এই ভুলে যাওয়ার রোগের কারণে মাহমুদ নিজের দোকানকেও ঠিকভাবে চালাতে পারে না। আর আজকে রাতেও মাহমুদ দোকান পরিষ্কার করার সময় শাটারের মধ্যে টোকা দেওয়ার শব্দ শুনতে পায়। তবে আজকে মাহমুদ একটা বুড়ো লোককে দেখতে পায় যার একটা পা ভাঙা ছিল, মানে সে ল্যাংড়া আর কি। সে মাহমুদের নিষেধ করার পরেও দোকানের ভিতরে চলে আসে। সে আসার সাথে সাথেই মাহমুদকে নিজের আসল পরিচয় দিয়ে দেয় যে সে হলো একজন জিন। জিনের কথা শুনে মাহমুদ একটু ভয় পেয়ে যায়, কিন্তু জিন বলে যে আমাকে মিষ্টি খাওয়াও। জিন এখানে মাহমুদকে বিশ্বাস করানোর জন্য নিজের রূপকে পরিবর্তন করেও দেখায়। যেমন জিন একটা ছোট বাচ্চা মেয়েতে পরিবর্তন হয়ে যায়, তারপরে আবার সুন্দর একজন মহিলাতে, আর একবার তো মাহমুদের রূপই ধরে ফেলে। এটা দেখার পরে তো মাহমুদ অনেক বেশি ভয় পেয়ে যায়। এই জন্য মাহমুদ জিনকে বলে যে আপনার যে মিষ্টিটা চাই ওইটা নিয়ে এখান থেকে চলে যান। জিন মিষ্টি নেওয়ার পরে মাহমুদকে জিজ্ঞাসা করে যে মিষ্টির কত দাম হয়েছে। এতে মাহমুদ বলে যে আমার কিছু মনে নেই, আপনার যেটা ইচ্ছা দিয়ে যান। আর এখন জিনের মাহমুদের ভুলে যাওয়ার রোগকে দেখে জিনের তার উপরে দয়া হয়। এই জন্য জিন মাহমুদকে তার কাছে একটা ইচ্ছা চাইতে বলে, আর মাহমুদও নিজের চোখ বন্ধ করে একটা ইচ্ছার কথা বলে। আর পরের সিনে মাহমুদ বাসায় ফিরে আসে, আর মাহমুদ অনেক কনফিডেন্সের সাথে মনে করে বলে যে কখন মাহমুদের তার স্ত্রী অন্তরার সাথে প্রথম দেখা হয়েছিল। আর এটা দেখার পরে আমরা বুঝতে পারি যে মাহমুদের ইচ্ছাটা কি ছিল, যেন মাহমুদের সবকিছু মনে পড়ে যায়। যে কারণেই তো মাহমুদের তার স্ত্রীর সাথে প্রথম দেখা করার কথা মনে পড়ে গেছে। অন্তরা মাহমুদকে জিজ্ঞাসা করে যে তোমার কি মনে আছে চাদরের মধ্যে কয়টা ফুল ছিল? আর অবাক করার বিষয় যে মাহমুদের ওইটাও মনে ছিল। মাহমুদ একেবারে সঠিকভাবে বলে দেয় যে তার চাদরের মধ্যে 34টা ফুল রয়েছে। আর এই কথা শোনার পরে মাহমুদের বউ অন্তরা একেবারে ইমপ্রেস হয়ে যায়। আর পরের দিন সকালেই অন্তরা ওই চাদরটাকে বের করে সেটার মধ্যে থাকা ফুলগুলোকে গুনে দেখে, আর ওইটার মধ্যে আসলেই 34টা ফুল ছিল। আর এতে অন্তরার মনে হয় যে এখন তার স্বামী সুস্থ হয়ে উঠছে। আর এখন দোকানের মধ্যে মাহমুদ একটা ছেলেকে বলে যে আগের মিষ্টি টাকা পরিশোধ করো, নয়তো নতুন করে মিষ্টি পাবে না। ওই ছেলেটা মাহমুদকে বলে যে কোনো সাক্ষী আছে যে আমি আপনার কাছ থেকে মিষ্টি নিয়েছিলাম? আর মাহমুদ এই কথা শুনে ওই দিনের সব ঘটনা বলে যে সেদিন কি কি হয়েছিল, সে কখন এসেছে, কয়টা মিষ্টি নিয়েছে এবং কয় কেজি নিয়েছে। আমরা বুঝতে পারি যে এতদিন ধরে সবাই মাহমুদকে বোকা বানিয়ে মিষ্টি নিয়ে যেত, কিন্তু আজকে থেকে এমন কোনোভাবেই হতে পারবে না। তারপরে আমরা দেখতে পাই যে মাহমুদের দোকানের মধ্যে অনেক ভিড় জমে গেছে, যেখানে লোকেরা মাহমুদকে অতীতে ঘটে যাওয়া ঘটনা সম্পর্কে জিজ্ঞাসা করছিল। আর মাহমুদ ওই প্রশ্নগুলোর উত্তর একেবারে সঠিকভাবে দিচ্ছিল, কিন্তু একটা শর্তে যে সবাইকে তার দোকান থেকে 2 কেজি করে মিষ্টি কিনতে হবে। এতে মাহমুদের বিক্রি অনেক বেশি বেড়ে যায়। আর এত জ্ঞানী হয়ে যাওয়ার কারণে মাহমুদও অনেক বেশি খুশি ছিল। একদিন রাতে মাহমুদ এবং জিন একসাথে বসে আলাপ আলোচনা করছিল। এর মধ্যে জিন মাহমুদকে জিজ্ঞাসা করে যে আজকে তুমি আমাকে কোন মিষ্টি খাওয়াবে? আর এই কথা শোনার পরেই মাহমুদ জিনকে অসম্মান করতে শুরু করে। মাহমুদ জিনকে এখান থেকে চলে যেতে বলে আর বলে যে দোকানের সব মিষ্টি শেষ হয়ে গেছে। আর তার সাথে সাথেই মাহমুদ বারবার জিনকে ভাই বলে ডাকছিল। এতে জিন অনেক বেশি রেগে যায় আর বলে যে প্রথম দিন তো তুমি আমাকে স্যার বলে ডাকছিলে, আর আজকে তুমি আমাকে ভাই বলে ডাকছ।
জিন মাহমুদকে মনে করায় যে তার বরদানের কারণেই মাহমুদের আজকে সবকিছু মনে আছে, এই জন্য মাহমুদ যেন বেশি অহংকারী হয়ে না যায়। কিন্তু মাহমুদ এতেও মানে না, আর জিনকে বলে যে আমি আপনার কাছ থেকে বরদান চাইনি, আপনি নিজেই আমাকে বরদান দিয়েছিলেন। আর দিয়েছেন কি ছোট একটা জিনিস দিয়েছেন, যখন আরো বড় কিছু দিতেন। এই সব কিছু শোনার পরে জিন বুঝতে পেরে যায় যে মাহমুদ এখন অনেক বেশি অহংকারী হয়ে গেছে। আর জিন মাহমুদকে এটা বলে যে সে নিজেও নিজের জীবনে অনেক বেশি অহংকার করেছিল, আর যেই কারণে আজকে জিন এক পায়ে ল্যাংড়া। যাই হোক, বাসায় ফিরে আসার পরে মাহমুদ অন্তরাকে জিজ্ঞাসা করে আমাকে ওই গানের লাইন বলো যেটা আমার মাথার ভিতরে ঘুরঘুর করছে। বেসিক্যালি এমন কিছু হয়েছে যে মাহমুদ সবকিছু মনে করতে পারছিল, কিন্তু গানের লাইন কোনোভাবেই মনে করতে পারছিল না। তখন অন্তরা মাহমুদের কথার কোনো জবাব দেয় না। এতে মাহমুদ অন্তরাকে বলে যে যখন আমাদের বাসার মধ্যে ডাক্তার এসেছিল তখন তুমি তার জন্য সাজুগুজু কেন করো? বেসিক্যালি মাহমুদ এটা বলতে চাইতেছে যে অন্তরা মাহমুদের সাথে চিটিং করছে। ধীরে ধীরে মাহমুদের তার ছোটবেলার কথাগুলোও মনে পড়তে শুরু করে। তার সাথে সাথে মাহমুদের এটাও মনে পড়ে যায় যে কিভাবে মাহমুদের জন্ম হয়েছিল। আর হঠাৎ করে মাহমুদ আবল তাবল চিল্লাইতে শুরু করে। এতে আমরা বুঝতে পারি যে মাহমুদ পুরনো কথাগুলো মনে করে পাগল হয়ে গেছে। আর এর মধ্যে আমরা দেখতে পাই যে বাইরে থেকে জিন জানালা দিয়ে মাহমুদের এই পাগলামিকে দেখে হাসছিল। যাই হোক, সকাল হলেই আমরা জানতে পারি যে মাহমুদ তার মায়ের কাছে গিয়ে বলছিল যেন মাহমুদের মা তাকে ওই গানটা শোনায় যেটা সে মাহমুদকে ছোটবেলা শোনাতো। আর শুধু তাই না, মাহমুদ তার মাকে এটাও বলেছে যে সে তার মায়ের পেটে ফেরত যেতে চায়। যাই হোক, মাহমুদের মা এবং অন্তরা ডক্টরের সাথে মাহমুদের এই কন্ডিশন নিয়ে আলোচনা করে, কিন্তু মাহমুদের মা বুঝতে পেরে গেছে যে এটা জিনের কাজ। অন্তরা নিজেও জিন এবং মাহমুদের মধ্যে আলোচনার কথা জানতো। আর যখন মাহমুদের মা জানতে পারে ওই জিনটা ল্যাংড়া ছিল, আর তখনই সে বুঝতে পেরে যায় যে এটা আর কেউ না, এটা হলো ইবলিশ শয়তান। আর এটা শোনার সাথেই অন্তরা দৌড়ে মাহমুদের দোকানের দিকে যেতে শুরু করে, কিন্তু আমরা দেখতে পাই যে অলরেডি দেরি হয়ে গেছে, কারণ মাহমুদ এখন আর জীবিত নেই। মাহমুদ পাগলামিতে একটা ইউনিভার্সের ছবি বানিয়েছে, আর আমরা বুঝতে পারি যে ইবলিশ মাহমুদকে এত বড় অভিশাপ দিয়েছে যে কারণে মাহমুদের ব্রেনের মধ্যে শুধু তার স্মৃতি না, পুরো ইউনিভার্সের জ্ঞান চলে আসে। আর জ্ঞানের এই ভান্ডারকে মাহমুদ সহ্য করতে পারেনি, আর এই কারণেই মাহমুদের মৃত্যু হয়ে গেছে। পরের সিনে আমরা মাহমুদের শেষ কার্য করতে দেখতে পাই, যেখানে মাহমুদের মা এবং অন্তরা ডিসকাস করে যে তারা সবসময় মাহমুদকে দোষারোপ করত মাহমুদের ভুলে যাওয়ার রোগের কারণে, আর এখন তারাই মাহমুদের চলে যাওয়ার দুঃখকে ভুলে যেতে চাইছিল। আর শেষে আমরা দেখতে পাই যে ইবলিশ অন্তরার পাশেই বসেছিল, আর সে অন্তরাকে জিজ্ঞাসা করে যে যদি তুমি কিছু ভুলতে চাও তাহলে আমি তোমাকে সাহায্য করতে পারি। এর সাথেই এপিসোড 2 এখানে শেষ হয়ে যায়। তো বন্ধুরা, দ্বিতীয় এপিসোডে আমরা ইবলিশ এবং মাহমুদের ঘটনা জানতে পেরেছি, যেখানে ইবলিশ তো প্রথমে মাহমুদকে একটা ভালো বরদান দিয়েছিল, কিন্তু পরে গিয়ে মাহমুদের অহংকার অনেক বেশি বেড়ে যায়, যে কারণে ইবলিশ মাহমুদের বরদানকে অভিশাপে রূপান্তরিত করে দেয়, যেটাতে পাগল হয়ে মাহমুদের জীবন চলে যায়। এতে আমরা এটাই বুঝতে পারি যে কখনো আমাদের প্রতিভা নিয়ে অহংকার করার দরকার নেই। আর আমার মনে হয় যে হয়তো তোমরা কখনো না কখনো মিষ্টির দোকানে জিন আসার গল্প শুনেছ, কারণ হলো জিনেরা মিষ্টি নাকি অনেক বেশি পছন্দ করে, এই জন্য জিনেরা রাতে গিয়ে মিষ্টি কিনে নিয়ে আসে অথবা দোকানদার দেখতে পায় যে সকালে তাদের দোকান থেকে মিষ্টি গায়েব হয়ে গেছে। আর কখনো এই জিনেরা ভালো হতে পারে অথবা খারাপ হতে পারে, যারা তোমার ক্ষতি করতে পারে। আর আমাদের দেশের মধ্যে এইরকম প্রচলন আছে যে দোকানদাররা জিনের জন্য মিষ্টি আলাদাই রেখে দেয়, আর এগুলোকে একসাথে মিশিয়ে গুছিয়ে পেট কাটা শোয়ের দ্বিতীয় এপিসোডের মধ্যে দেখানো হয়েছে। এখন আমরা দেখব পেট কাটা শোয়ের তৃতীয় এপিসোড, যেটার নাম হলো লোকে বলে। এই এপিসোডের শুরুতে আমরা একটা ছেলে এবং একটা মেয়েকে দেখতে পাই যারা একটা শুনশান জায়গার মধ্যে হারিয়ে গেছে। তখনই মেয়েটা ছেলেটার ফোন নিয়ে নেয়, যেটার মধ্যে সে কিছু আপত্তিজনক জিনিস দেখে ফেলে, যেটা দেখার পরে মেয়েটা রেগে যায়, হয়তো ছেলেটা এই মেয়েটার সাথে চিটিং করছিল। তারপরে এই মেয়েটা ছেলেটাকে রেখে নদী পার করে অন্য পাশে চলে যায়, যেখানে ঘরবাড়ি ছিল। ছেলেটা মেয়েটাকে বোঝানোর চেষ্টা করে যে এই সবকিছু হলো গল্প, কিন্তু মেয়েটা বলে যে গল্পের মধ্যেও সত্যতা থাকে। যাই হোক, তারা নদী পার করে চলে আসে যেখানে একটা উল্টা নৌকা রাখা ছিল। সেখানেই কিছু লোক ছিল যারা এদেরকে চা খেতে দেয়। আর এখান থেকে তারা কাউকে ফোনও করতে পারছিল না, কারণ তাদের ফোনের মধ্যে চার্জ শেষ হয়ে গেছে। আর ছেলেটার মোবাইলটা তো মেয়েটা পানিতে ফেলে দিয়েছে। তখনই হঠাৎ করে তাদের পিছনে একটা বুড়ো মহিলা চলে আসে। মহিলাটা তাদেরকে বলে যে এটাই ওই গ্রাম যেখানে বাংলাদেশের সকল কুসংস্কারের গল্প তৈরি হয়েছে, আর সে তাদেরকে কিছু কুসংস্কারের গল্প শোনাতে শুরু করে। তো এখন আমরা এক এক করে তার গল্পগুলো শুনবো, যেগুলোর মধ্যে প্রথম গল্পটা হলো একটা ডান্সারের। একটা সময় ছিল যখন গ্রামের মধ্যে একটা অনেক সুন্দর মেয়ে বসবাস করত। এই মেয়েটা সবসময় লাল শাড়ি পরে থাকতো এবং তার চুলগুলো অনেক লম্বা, যেগুলো সে সবসময় ছেড়ে রাখতো এবং তার ডান্সকে সবাই পছন্দ করত। কিন্তু তার এইরকম নাম ডাক দেখে লোকেদের জ্বলন উঠতে শুরু করে, আর এর মধ্যেই কেউ ওই মেয়েটাকে মেরে ফেলে। আর তার শরীরের সামনেই রাখা ছিল তার চুড়ি। তারপর থেকেই লোকেদের মধ্যে অন্ধবিশ্বাস চলে এসেছে চিরুনিকে মাটিতে ফেলে দেওয়ার, যেটার কারণে লোকেরা মনে করত যে যদি চিরুনি মাটিতে পড়ে যায় তাহলে বাড়িতে মেহমান আসবে। আর যদি ডান্সারের কথা চিন্তা করো তাহলে তার বাড়িতে আসা মেহমানই তাকে মেরে ফেলেছে। তো হ্যাঁ, এইভাবেই তো কাহিনী অথবা অন্ধবিশ্বাসের জন্ম হয় এবং এটা ধীরে ধীরে ছড়াতে থাকে, তার সাথে সাথে চেঞ্জও হয়ে যায়। যাই হোক, তারপরে সে দ্বিতীয় স্টোরি বলতে শুরু করে, যেটার মধ্যে একটা বয়স্ক ব্যক্তিকে দেখানো হয় যে এই বয়সে এসে বিয়ে করতে চায়, আর সে একটা নয় দুইটা মেয়েকে বিয়ে করে নিজের বাড়িতে নিয়ে আসে। আর দুইটা মেয়ের বয়সই শুধুমাত্র 15 বছর ছিল। এই জন্য তারা সারাদিন বাড়িতে ঝগড়াঝাটি করে, আর এই কারণে এই লোকটা অনেক বেশি বিরক্ত হয়ে যায়। এই জন্য সে বলে যে আজকে তাদের দুইজনের মধ্যে রান্না করার কম্পিটিশন হবে, যে জিতবে তাকে বাড়িতে রাখা হবে আর যে হেরে যাবে তাকে বাড়ি থেকে বিদায় করে দেওয়া হবে। এই কারণেই তার দুইজন স্ত্রী খাবার বানাতে শুরু করে। আর রাতে যখন বুড়ো লোকটা বাড়িতে ফিরে আসে, সে প্রথম স্ত্রীর খাবার খেয়ে ডিসাইড করে ফেলে যে সে ভালো রান্না করতে পারে, এই জন্য সে প্রথম স্ত্রীকেই বাড়িতে রাখবে আর দ্বিতীয় স্ত্রীকে বাড়ি থেকে বের করে দিবে। কিন্তু এটা তো একেবারেই আইনের মধ্যে হলো না। আর এটার পরিণতি কি হয় জানো? দুই স্ত্রী মিলে বুড়ো লোকটাকে দড়ি দিয়ে বেঁধে ফেলে, তারপরে তাকে নদীতে ফেলে দেয়। আর এরপর থেকেই কুসংস্কারের জন্ম নেয় যে যে কেউ খাবারের শুধুমাত্র এক নলা খাবে সে পানিতে পড়ে মারা যাবে। আর ওই বুড়ো লোকটাও শুধুমাত্র একবার খাবারকে টেস্ট করেছিল। আর এই কুসংস্কারের সম্পর্কে হয়তো তোমরাও জানো। যাই হোক, তারপরে তৃতীয় কাহিনী আসে, যেটা হলো একটা চোরের। গ্রামের মধ্যে একটা চোর থাকতো যে প্রতি রাতে সবজি এবং ফল চুরি করত। কিন্তু একদিন গ্রামবাসীরা ধরে তাকে বেঁধে ফেলে, কিন্তু তারা তাকে মারার বদলে ফল খাওয়াতে শুরু করে, এটাই তার শাস্তি। কিন্তু এই টর্চার ধীরে ধীরে এত বেশি ব্রুটাল হয়ে যায় যে তাকে ফলকে সম্পূর্ণ গিলে ফেলতে জোর করা হয়। চোর এতে ক্ষমা চেয়ে বলে যে আমি আমার ছেলে মেয়েদের পেট পালার জন্য চুরি করি। কিন্তু এই মুহূর্তে এসে তার স্ত্রী এবং বাচ্চারা তাকে চিনতে অস্বীকার করে। আর একটা সময় এমন হয়ে যায় যে ফল খেতে খেতে চোরের পেট ফেটে যায় আর ওই ফলের একটা বীজ থেকেই গাছের জন্ম হয়। তারপর থেকেই বলা হয় যে কোনো ফলের বীজ গিলে ফেললে পেটের মধ্যে গাছ হয়ে যায়। যাই হোক, এখন বর্তমানে রাত হয়ে গেছে আর ছেলেটা গ্রামের দিকে যায় মোবাইলের চার্জার কিনে আনার জন্য। এতে মহিলাটা ছেলেটাকে থামিয়ে বলে যে রাতে চুল খোলা অবস্থায় সেদিকে যেও না। এতে ছেলেটা হেসে বলে যে এই জিনিসটা তো মেয়েদের জন্য, তাই না? এটা বলার পরে ছেলেটা সেখান থেকে চলে যায়। যাই হোক, তারপরে এই মহিলাটা নিজের শেষ কাহিনীটা বলতে শুরু করে, যেটা একটা ছোট বাচ্চার ছিল। ওই গ্রামের মধ্যে একটা ছোট ছেলে বাচ্চা ছিল, যে ছিল তো একটা ছেলে, কিন্তু তার মেয়েদের মতো সাজতে ভালো লাগতো। ছোটবেলা থেকেই শাড়ি পরতো, তার সাথে সাথে লিপস্টিক এবং মেকআপ লাগাতো। কিন্তু ওই ছেলেটার মাথার মধ্যে চুল ছিল না। এই জন্য তার ইচ্ছা ছিল যে তারও যেন মেয়েদের মতো লম্বা সুন্দর চুল হয়। একদিন রাতে ছেলেটা বউয়ের মতো সাজুগুজু করে আর তার মায়ের কাছে গিয়ে তার চুল কেটে ফেলার চেষ্টা করে। কিন্তু ছেলেটার মায়ের ঘুম তখনই ভেঙে যায় আর এটা জানতে পারার পরে তার বাবা তাকে অনেক মারধর করে। আর এখান থেকেই এই কাহিনীটার অনেকগুলো শেষ চলে আসে, যেগুলোর মধ্যে থেকে একটার মধ্যে বলা হয়েছে ওই দিন তাকে মারার পরে ওই ছেলেটা আর কখনোই ঘর থেকে বের হয়নি। আবার কেউ কেউ বলে যে সে রাতে বের হয়ে গ্রামের লোকেদের ফল এবং সবজি চুরি করত, যেমন আমরা তৃতীয় গল্পটার মধ্যে শুনেছিলাম। আবার কেউ কেউ বলে যে ওই রাতে ছেলেটার বাবা ছেলেটাকে মারেনি, উল্টা তাকে বলেছিল যদি তোমার সাজুগুজু করার এতই ইচ্ছা থাকে চলো তোমার বিয়ে করিয়ে দেই। আর তখনই তাকে বুড়ো লোকটার দ্বিতীয় বউ হিসেবে বিয়ে করিয়ে দেওয়া হয়, যেমন আমরা সেকেন্ড স্টোরির মধ্যে দেখেছিলাম। আর কেউ কেউ বলে যে ওই রাতে ছেলেটা ওই বাড়ি থেকে পালিয়ে গেছে, তারপরে একটা ডান্সার হয়েছে, যেমন আমরা প্রথম স্টোরিতে শুনেছিলাম। কিন্তু আসল স্টোরিটা হলো যে ওই রাতে তার মা জেগে উঠেছিল আর ভয়ে চিল্লাইছিল, যে কারণে গ্রামের সকল লোকেরা সেখানে জড়ো হয়ে যায় আর ওই বাচ্চাটাকে এত মার মারে যে বাচ্চাটা সেখানেই মারা যায়। তারপরে সে একটা পিশাচ হয়ে যায় আর পিশাচ হয়ে সে এখন গ্রামের গাছগুলোর মধ্যে ঘুরে বেড়ায়। আর এই জন্যই বলা হয় যে রাতের সময় চুল খোলা রেখে হাঁটা উচিত না। আর অন্যদিকে আমরা দেখতে পাই যে ওই ছেলেটা নিজের খোলা চুল নিয়েই হাঁটছিল আর তার উপরেই ওই ছোট বাচ্চাটার পিশাচের নজর পড়ে। বাচ্চার পিশাচটা গাছ থেকে নেমে একটা ভয়ানক নৃত্য করে আর ছেলেটাকে মারার পরে তার চুলগুলোকে কেটে নিয়ে যায়। কারণ হলো যে তার নিজের লম্বা চুল ছিল না। আর ছেলেটা নিজের শেষ সময়ে নিজের প্রেমিকার কথা মনে করে, যে কারণে মেয়েটারও হাঁচি আসতে থাকে। তখনই বুড়ো মহিলাটা তাকে বলে যে হয়তো তোমাকে কেউ মনে করছে। আর এর সাথেই তৃতীয় এপিসোড শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এটাই ছিল পেট কাটা শোয়ের তৃতীয় এপিসোড। আর আমার কাছে এই এপিসোডটা অনেক বেশি ভালো লেগেছে, তার সাথে সাথে অনেক বেশি ভয়ও পেয়েছি। কারণ হলো এই এপিসোডে দেখানো হয়েছে কিভাবে একটা কাহিনী থেকে অন্ধবিশ্বাসের জন্ম হয়, আর ওই অন্ধবিশ্বাসী এক প্রজন্ম পরে অন্য প্রজন্মে পৌঁছে যায়, তার সাথে সাথে অনেক বেশি চেঞ্জ হয়ে যায়, আর লোকেরা সময়ের সাথে সাথে এই কাহিনীগুলোর মধ্যে অনেক বেশি মশলা অ্যাড করে দেয়। আর এই এপিসোডের মধ্যে আসল কাহিনী ছিল শেষেরটা, যেটার মধ্যে বাচ্চাটা পিশাচ হয়ে গেছে। আর এই কাহিনী থেকেই হয়তো আরো তিনটা কাহিনীর জন্ম নিয়েছে। আর এগুলো এত বেশি কমপ্লিকেটেড হয়ে গেছে যে কোনটা আসল আর কোনটা নকল বোঝার কোনো অর্থই নাই। আর তোমাদের বাড়ির মধ্যে কোন ধরনের কুসংস্কার মানা হয় সেটা অবশ্যই কমেন্টে জানাবে। যাই হোক, চলেন এখন আমরা পেট কাটা শোয়ের চতুর্থ এপিসোড জেনে নিই, যেটার নাম হলো নিশার দাগ। তো চতুর্থ গল্পের শুরু হয় দুইটা ছোট বাচ্চাকে দেখিয়ে যারা সমুদ্রের পাড়ে প্লাস্টিক টোকাচ্ছিল। আর তাদের দুজনের মধ্যে থেকে বিচ্ছি নামের ছেলেটা তার বন্ধুকে বলে যে যদি তোমাকে সমুদ্র থেকে কেউ ডাকে তাহলে তার দিকে তাকাবেও না এবং সেদিকে যাবেও না, মানে হলো তাদের ডাকের কোনো উত্তর দিবে না। কিন্তু মনে হয় যে বিচ্ছির বন্ধু তার কথাকে ঠিকভাবে বুঝতে পারেনি। তখনই বিচ্ছি তার বন্ধুকে নিজের কাছে ডাকে হালকা হওয়ার জন্য, কারণ হলো বিচ্ছির একা হালকা হতে ভয় লাগছিল। বিচ্ছির বন্ধু তখন বিচ্ছির কাছে যায়, কিন্তু আশ্চর্য করার বিষয় হলো যে আমরা তখন বিচ্ছিকে দূরে দাঁড়িয়ে থাকতে দেখতে পাই। তখন আমরা বুঝতে পারি যে এটা বিচ্ছির রূপে অন্য কেউ ছিল, যেটাকে বাংলা কালচারের মধ্যে নিশির ডাক বলা হয়। আর এই কাহিনীটাই বিচ্ছি সোলেইমান নামের একটা ছেলেকে বলছিল। আর তখনই সোলেইমানের বন্ধু সোলেইমানকে জিজ্ঞাসা করে যে তুমি ঢাকা কবে ফিরে যাবে? এতে সোলেইমান জবাব দেয় যে সে ঢাকা ফিরে যাবে না, কারণ তার ঢাকা কিছুই নেই। আর এখন সোলেইমান এখানেই একটা এনজিওর জন্য কাজ করে। সোলেইমানের বন্ধুর কথা থেকে আমরা জানতে পারি যে সোলেইমানের গার্লফ্রেন্ড লামিয়া হয়তো তার কিছুদিন আগেই মৃত্যু হয়ে গেছে, আর এই কারণেই সোলেইমান এখন ভেঙে পড়েছে। সোলেইমান বারবার লামিয়ার ভিডিও দেখে তাকে মনে করত। যাই হোক, একদিন বিকালে সোলেইমান সমুদ্রের কিনারায় হাঁটতে যায়, যেখানে সোলেইমান ফিল করতে পারে যে সমুদ্রের সাইড থেকে লামিয়া সোলেইমানকে ডাকছে। সোলেইমান এতে অনেক বেশি অবাক হয়ে যায় আর পিছনে ফিরে তাকায়, কিন্তু তখনই সোলেইমান বুঝতে পারে যে এই আওয়াজটা সোলেইমানের ইয়ারফোন থেকে আসছিল, যেটা সোলেইমান নিজের কান থেকে খুলতে ভুলে গিয়েছে। বাড়ি ফিরে যাওয়ার সময় সোলেইমান একটা রিকশাতে উঠে বসে, যে রিকশার চালক সোলেইমানকে বলে যে কিছুদিন ধরে শহরের মধ্যে কিডন্যাপিং অনেক বেশি বেড়ে গেছে, আর লোকেরা মনে করছে যে এই সকল কিডন্যাপিং ভূতেরা করছে। রিকশাওয়ালা আরো বলে যে আগে বাংলাদেশের প্রতিটা ঘরেই ভূত, পিশাচ এবং পেতনি থাকতো, কিন্তু বর্তমানে যেভাবে লোক সংখ্যা বাড়ছে এই কারণে ভূত এখানে থাকতে পারে না, আর এখন ওই ভূতগুলো শহর ছেড়ে সমুদ্রের কিনারায় চলে আসছে। আর পরের সিনে আমরা সুলেমানকে কক্সবাজার থেকে হারিয়ে যাওয়া লোকেদের আর্টিকেল পড়তে দেখতে পাই। সে একটা ভিডিও দেখতে পায় যেখানে অনেকগুলো বাচ্চা গায়েব হয়ে গেছে, আর ওখানেই সে নিশির ডাক সম্পর্কে কিছু ভিডিও খুঁজে পায়। এখন স্থানীয় লোকেরা বলে যে সকল বাচ্চাকে নিশির ডাকই নিয়ে গেছে, আবার কেউ কেউ মনে করে যে এটা মানব পাচারের সাথেও যুক্ত হতে পারে। যাই হোক, পরের দিন সুলেমান তার সাথে কাজ করা বন্ধুকে নিজের রিসার্চ সম্পর্কে বলে, যেখানে সে নিশি ডাক, জিন অথবা ভূতেদেরকে সাইন্টিফিকলি এক্সপ্লেন করার চেষ্টা করে। সে বেসিক্যালি নিশি ডাককে এমন একটা ক্রিচারের সাথে তুলনা করে যাকে এখন পর্যন্ত মানুষেরা বুঝতে পারেনি। সুলেমান ভূত এবং পিশাচদের উপরে রিসার্চ করছিল, ঠিক তখনই সেখানে সুলেমানের ওই বন্ধু আসে। সুলেমানের বন্ধু সুলেমানকে বলে যে তুমি যে ভূতের উপরে রিসার্চ করছো এটা একেবারেই ঠিক আছে, কিন্তু লোকেদেরকে বিশ্বাস করানোর জন্য তোমার প্রমাণের দরকার হবে। সুলেমানের কলিগ সুলেমানকে বিচ্ছির সম্পর্কে বলে আর বলে যে বিচ্ছির ফ্যামিলি একটা অ্যাক্সিডেন্টে পুরো শেষ হয়ে গেছে। এখন বিচ্ছি সবাইকে নিশি ডাকের গল্প বলে, কিন্তু প্রতিবার তার গল্পের মধ্যে কিছু একটা জিনিস পরিবর্তন হয়ে যায়, কিন্তু তারপরেও লোকেরা তার কথা বিশ্বাস করে, কারণ এই কথাগুলো অনেক বেশি ইমোশনাল হয়ে থাকে। সুলেমান এখন প্রমাণ জড়ো করার জন্য ওই রাতেই নিজের ক্যামেরা নিয়ে সমুদ্রের পাড়ে চলে আসে, কারণ হলো আজকে সে নিশির ডাককে ক্যামেরাবন্দি করেই ছাড়বে। যখনই সুলেমানকে তার মা কল করে যে সুলেমানকে বাড়ি ফিরে যেতে বলে, কিন্তু সুলেমান তো বাড়ি ফিরে যেতে চায় না। সে সুলেমানকে ক্রিটিসাইজ করে বলে যে তুমি যে মেয়ের জন্য দিন রাত 24 ঘন্টা কান্না করো সে তো তোমাকে ছেড়ে চলে গেছে আর এখন জাহান্নামে আছে। আর ঠিক তখনই সুলেমান তার সামনে লামিয়াকে দেখতে পায়, কিন্তু তখন সুলেমান ক্যামেরা চেক করে দেখতে পায় যে ক্যামেরাতে কাউকেই দেখা যাচ্ছিল না, কিন্তু সুলেমান তো লামিয়াকে দেখে কান্না করতে শুরু করেছে। আর ঠিক এই মুহূর্তেই লামিয়া সুলেমানকে ডাক দেয়। সুলেমান লামিয়ার কথায় আকর্ষিত হয়ে তার দিকে পা বাড়িয়ে দেয়, কিন্তু তখনই সুলেমানের জ্ঞান ফিরে আসে আর সুলেমান বুঝতে পারে যে এটা আসল না। আর লামিয়াও তখন চিল্লায় চিল্লায় বলতে থাকে যে সুলেমান কখনোই লামিয়াকে ভালোবাসেনি, লামিয়া যতই চেয়েছে তবুও সুলেমান তার কথায় মনোযোগ দেয়নি। সুলেমান এখন লামিয়াকে ক্যামেরাতে রেকর্ডিং করতে চায়, এই জন্য তাকে কাছে ডাকে, কিন্তু লামিয়া আবারও সুলেমানকে ডাকতে শুরু করে, যেটা এইবার দ্বিতীয়বারের মতো ডাকছিল। আর যদি আপনি মনোযোগ দেন যে ঠিক এটা নিশির ডাকের মতোই, ঠিক তখনই আমরা লামিয়ার গলার মধ্যে একটা ফাঁসির রশি দেখতে পাই আর আমরা বুঝতে পারি যে এই সবকিছু সুলেমানের হেলুসিনেশন ছিল। বেসিক্যালি সেখানে একটা এন্টিটি ছিল যে লামিয়ার রূপ ধরে রয়েছে, আর সে সুলেমানকে বলে যে তুমি কিভাবে জানবে আমার শেষ কিভাবে হয়েছে। আর এর থেকে আমরা বুঝতে পারি যে যখন লামিয়া জীবিত ছিল তখন সুলেমান লামিয়াকে তেমন পাত্তা দিত না, মানে সুলেমান বেশিরভাগ সময়ই নিজের কাজে ডুবে থাকতো। এদের মধ্যে প্রায় সময়ই এগুলো নিয়ে ঝগড়া হতো, কিন্তু তারপরেও সুলেমান তেমন খেয়াল রাখতো না। এই জন্যই লামিয়া অনেক বেশি ডিপ্রেশনে চলে গিয়ে আত্মহত্যা করে ফেলে। আর এখানে সবচেয়ে বেশি অবাক করার বিষয় ছিল যে সুলেমান এটা জানতোই না যে লামিয়ার মৃত্যু কিভাবে হয়েছে। আর এখানেই দেখতে দেখতে লামিয়া একটা ভয়ানক এন্টিটিতে পরিবর্তন হয়ে যায় আর সেখানেই সুলেমান পানিতে ডুবতে শুরু করে। পরের দিন সকালে সুলেমানের জ্ঞান ফিরে আসে, যেখানে সুলেমান বিচ্ছিকে পানির দিকে যেতে দেখতে পায়। সুলেমান তাকে থামায় এবং বিচ্ছি তাকে বলে যে সে তার বাবা মায়ের কাছে যেতে চায় আর সে এখন আসল নকল কিছুই জানে না, সে শুধু যেতে চায়। আর বিচ্ছির এই কথা শোনার পরে সুলেমানের মনও পরিবর্তন হয়ে যায় আর সে একটা ভয়েস রেকর্ডিং করতে করতে সমুদ্রের দিকে যেতে শুরু করে।
আর আমরা বুঝতে পারি যে বিচ্ছি এবং সুলেমান দুজনেই সমুদ্রের মধ্যে গিয়ে হারিয়ে গেছে। আর অন্যদিকে সুলেমানের কলিগের কাছে তার ভয়েস আসে, যেখানে সুলেমান বলেছে সে আর ফিরে আসবে না, আর পরের যে রিসার্চ আছে সেটা তাকে করার জন্য। আর সুলেমানের আইপ্যাডের মধ্যেই সব রিসার্চ রয়েছে, যেখানে আমরা দেখতে পাই যে সুলেমান মেছো পেতনি এবং জিন, তার সাথে সাথে কুসংস্কারের গ্রাম, এগুলোর মধ্যে রিসার্চ করেছিল। আর আমরা বুঝতে পারি যে এই শেষ এপিসোডটা আগের তিনটা এপিসোডকে কানেক্ট করার কাজ করে। যাই হোক, সুলেমান তার কলিগকে বলেছিল সে বিচ্ছির সাথে চলে যাচ্ছে, কিন্তু অবাক করার বিষয় হলো যে বিচ্ছিকে আমরা সমুদ্রের পাড়েই দেখতে পাই। যখন কলিগ বিচ্ছিকে জিজ্ঞাসা করে তুমি কি সুলেমানকে দেখেছিলে, তখন সে বলে যে হ্যাঁ, আমি তাকে দেখেছিলাম, আর তার সাথে সাথে আমি তাকে অনেকবার ডেকেছি কিন্তু তারপরেও সে আসেনি। তার মানে হলো যখন সুলেমান সমুদ্রের পাড়ে বিচ্ছিকে দেখেছিল সেটা বিচ্ছি ছিল না, হয়তো সেটা নিশির ডাক ছিল যে সুলেমানকে নিজের সাথে নিয়ে গেছে। তো বুঝতে পেরেছো, নিশির ডাক প্রথমে লামিয়ার রূপে আসে, কিন্তু যখন এটা কাজ হয়নি তখন সে বিচ্ছির রূপে আসে। আর শেষে গিয়ে সুলেমানের সাথে কি হয়েছে সেটা তো আমরা বুঝতেই পারছি। তো বন্ধুরা, এর সাথেই পেট কাটা শোয়ের ফাইনাল এপিসোড শেষ হয়ে যায়। তো তোমাদের এই বাংলাদেশি হরার সিরিজটা কেমন লেগেছে সেটা কমেন্টে জানাতে ভুলবে না, আর ভালো লাগলে তো লাইক অবশ্যই করবে, তার সাথে সাথে ভিডিওটাকে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে যেন তারাও এনজয় করতে পারে।